দেখো পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। অর্থাৎ আমাদেরকে এখানে যে 3 দিয়ে, 6 দিয়ে, 9 দিয়ে, তারপরে 4 দিয়ে নিঃশেষে বিভাজ্য কিনা যাচাই করতে বলেছে, এগুলো আমাদেরকে যাচাই করে বের করতে হবে। এগুলোর জন্য আমাদেরকে বিভাজ্যতার সূত্র জানা থাকতে হবে। তাহলে বিভাজ্যতার সূত্রগুলো তোমরা কিন্তু তোমাদের এই অনুশীলনীর বইতে অনুশীলনের আগে কয়েকটা পৃষ্ঠা গেলে কিন্তু তোমরা এগুলা বিস্তারিত পেয়ে যাবে। এখন আমি এই বিষয়গুলো যাচাই করব, বিষয়গুলোর সমাধান দেব। প্রথমত দেখো ক নাম্বারটা করব আমরা। ক নাম্বারটা 3 দিয়ে যাচাই করার জন্য আমরা প্রথমত 3 দ্বারা বিভাজ্যতার কথাটা আমরা একটু লিখব। কি আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয়, মানে নিঃশেষে বিভাজ্য হয়, তবে প্রদত্ত সংখ্যাটিও 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। নিঃশেষে বিভাজ্য মানে কি জানো তোমরা? নিঃশেষে বিভাজ্য মানে হচ্ছে ভাগশেষ শূন্য হওয়া, শূন্য থাকা, ভাগশেষ শূন্য হবে। আচ্ছা, এবার দেখো আমরা এখন এই 545 সংখ্যাটির মধ্যে এখন এই বিষয়টা প্রয়োগ করব। তাহলে এখন আমরা প্রথমত লিখব 545 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল, যোগফল কত পাবো আমরা? 5 যোগ 4 যোগ 5, তাহলে 5 5 10, 10 আর 4 হচ্ছে 14। তাহলে এখন দেখতে পাচ্ছি 14টা কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়। হ্যাঁ, তাহলে আমরা কি লিখবো? যা 3 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়, এদিকে এটা 3 দ্বারা বিভাজ্য নয় লিখেছি। তাহলে লিখবো সুতরাং 545 সংখ্যাটিও বা শুধু সংখ্যাটি, হ্যাঁ, 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একইভাবে আমরা এখন এই 6774 এটিও আমরা এখন নির্ণয় করব, বের করব। তাহলে আমরা দেখো আমরা জানি দিয়ে যেটা কথা লিখেছি এটা মোছার দরকার নেই, এটা আমরা রাখবো। এটার নিচেই আমরা এই যে এটা 545 করেছি না, এটার পরেই আমরা এখন এই 6774 এটা আমরা এখন করব। তাহলে আমি এটা মুছে দিচ্ছি। হ্যাঁ, তোমরা নিচে খাতার নিচেই করে নেবে, ঠিক আছে, আলাদাভাবে করার দরকার নেই। এবার আমরা মানে আলাদাভাবে এই 3 দ্বারা বিভাজ্যতার সূত্রটা আর লেখার দরকার নেই। এখন আমরা লিখব যে 6774 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, হ্যাঁ যোগফল কত পাবো? 6 যোগ 7 যোগ 7 যোগ 4। তাহলে যোগ করলে পাবো যে আমরা দেখো 6, 6 আর 4 হচ্ছে 10, 10 আর 7 হচ্ছে 17, 17 আর 7 পাবো যে আমরা 24, 24। যা দেখতে পাচ্ছি আমরা 3-এর নামটা গুনলে পাচ্ছি 3 8 24। তাহলে যা 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য। তাহলে এবার আমরা কি বলে দেব? সুতরাং 6774 সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য বলে দিই আমরা, যেহেতু প্রশ্নের নিঃশেষে বিভাজ্য কিনা যাচাই করতে বলেছে, দ্বারা নিঃশেষে হ্যাঁ বিভাজ্য। তাহলে এখন আমরা 3 দিয়ে এই যে 545, 6774 এটা কিন্তু আমরা বের করে নিলাম। বইতে প্রশ্নে আরও একটা আছে, সংখ্যা আছে, সেটা আমি লিখি নাই কারণ আমাদের এখানে জায়গা কম বা সময়, ভিডিওটার সময় লম্বা হয়ে যাবে, তাই আমি এটা আর লিখি নাই। তাহলে এবার আমরা 3 দিয়ে এটা জেনে নিলাম, এবার 4 দিয়ে সমাধান করব আমরা। এটা আমি মুছে দিচ্ছি, তোমরা আশা করি বুঝেছো, না বুঝলে আমাকে নিচে কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার দিবে, শেয়ার দিবে বেশি বেশি, যাতে তোমার অন্যান্য ফ্রেন্ডরা যেন উপকৃত হয়। আচ্ছা, এবার আমরা 4 নাম্বার, এই যে 4 দিয়ে এটা করব আমরা। তাহলে খ নাম্বারটা করছি আমরা এখন। প্রথমত ঠিক একইভাবে আমরা জানি দিয়ে 4 দ্বারা বিভাজ্যতা সূত্রটা আমরা লিখব। আমরা জানি, হ্যাঁ আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয়, 4 দ্বারা বিভাজ্য হয়, তবে প্রদত্ত সংখ্যাটি, আচ্ছা শুধু সংখ্যাটিও লিখে ফেলি, তবে সংখ্যাটিও 4 দ্বারা বিভাজ্য হবে, 4 দ্বারা বিভাজ্য হবে। কথাটা অনেক বড় মনে হচ্ছে কিন্তু একেবারে সহজ বিষয়। সেটা হচ্ছে কি, যেমন মনে করো যে এই যে 8542, এখানে একক এবং দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা কত? 42। এই যে 2 একক সংখ্যা, 4 দশক সংখ্যা, এই দুটা দিয়ে গঠিত সংখ্যা কত? 42। এই 42 যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে 8542টাও কিন্তু 4 দ্বারা বিভাজ্য হবে। খুবই সিম্পল। এখন আমরা এটা সমাধান করব। প্রথমত আমরা লিখব যে এখন এই যে 8542, হ্যাঁ, এর একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে কত? 42। এবার আমরা চারের নামতা গুণে 42টা চারের গুণিতক কিনা আমরা যাচাই করব। আমরা জানি 4 10-এ 40, 4 11 44। তাহলে আমরা 42 কিন্তু চারের গুণিতকে পাচ্ছি না, অর্থাৎ 42 4 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা লিখব যে এখন এই যে 42 কিন্তু, আচ্ছা কিন্তু দিয়ে লিখে দিয়ে আমরা, হ্যাঁ কথাগুলো নিজেদের মতো সাজিয়ে লিখতে পারবো আমরা। তোমরা অঙ্কগুলো বুঝতে পারলে যে 42 বুঝতে পারলে সহজে তোমরা নিজেদের মতো সাজিয়ে লিখতে পারবে। 42 কত দ্বারা? 42 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং এবার ওই যেটা লিখবো 8542 সংখ্যাটিও 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে আমাকে নিচে কমেন্টস করে জানাবে। এবার আমি একইভাবে এই একই সূত্র দিয়ে 2184 সংখ্যাটি আমরা যাচাই করব। তাহলে এটা আমি মুছে দিচ্ছি, জাস্ট নিচের এটা মুছে দিচ্ছি, তোমরা এটা নিচে নিচে জাস্ট খাতায় পরবর্তী অঙ্কটা করে নিবে। হ্যাঁ দেখো বলা হচ্ছে যে 2184 সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা সমান কত পাচ্ছি আমরা? 84। এই 84 পাচ্ছি। হ্যাঁ, এবার 84টা 4 দ্বারা বিভাজ্য কিনা আমরা যাচাই করব। আমরা সহজেই যাচাই করি। দেখো 8কে যদি আমরা 4 দিয়ে ভাগ করে 4 দিয়ে গুণে 8, 4কে ভাগ করলে 4 একে 4, তাহলে এই যে 4, এই যে 2 এবং 1 পেলাম, তাহলে 4 একুশে হচ্ছে কত? 84। 4 একুশে 84। তাহলে আমরা সহজেই জানতে পারলাম যে 84 সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য। তোমরা চাইলে ভাগ করে দেখতে পারো, 84 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা লিখবো যে, হ্যাঁ এদিকে লিখতে পারি, এদিকেই লিখি, 84 4 দ্বারা সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। সুতরাং 2184 সংখ্যাটিও বা সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য হবে। খুবই সহজ কিন্তু, তোমরা আশা করি বুঝতে পেরেছো 4 দিয়ে বিভাজ্যতা কিভাবে নির্ণয় করে। এভাবে তোমরা বইয়ের আরেকটা অঙ্ক যেটা আমি করি না এখানে, এটা তোমরা নিজে নিজে সমাধান করে নেবে। এবার আমি পরবর্তী গ নাম্বার 6 দিয়ে এটাতে যাব। 6 দিয়ে এটা খুবই সহজ, হ্যাঁ এটা আশা করি বুঝেছো তোমরা, এটা আমি মুছে দিচ্ছি। তোমরা অঙ্ক হচ্ছে বেশি প্র্যাকটিসের বিষয়, তোমরা বেশি বেশি অঙ্ক প্র্যাকটিস করবে বাসায়, তাহলে দেখবা যে সবগুলো একদম ইজি। আচ্ছা, এবার 6 দ্বারা বিভাজ্য কিভাবে? 6 এরটা একেবারে সহজ। কোনো সংখ্যা যদি 2 এবং 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি 6 দ্বারাও নিঃশেষে বিভাজ্য হবে। একটা বিষয় মনে রাখবে, কোনো সংখ্যা যদি 2 দ্বারা বিভাজ্য কিন্তু 3 দ্বারা বিভাজ্য না, তাহলে সংখ্যাটি 6 দ্বারা কিন্তু বিভাজ্য হবে না। 2 দিয়েও বিভাজ্য হতে হবে, 3 দিয়েও বিভাজ্য হতে হবে, তাহলেই 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখন আমরা কথাটা লিখব, গ নাম্বারটা করছি আমরা। হ্যাঁ, গ নাম্বার লিখব যে আমরা জানি কোনো সংখ্যা যদি 2 ও 3 দ্বারা বিভাজ্য হয়, 3 দ্বারা বিভাজ্য হয়, তবে সংখ্যাটি 6 দ্বারা ও 6 দ্বারা ও বা 6 দ্বারা বিভাজ্য হবে। হ্যাঁ, 6 দ্বারা, আচ্ছা নিঃশেষে বিভাজ্য হবে লিখে দিই, 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। কথাগুলো তোমরা একটু মনে রাখবে, একদম ইজি। এগুলো শিখলে কিন্তু তোমরা সহজেই কোন সংখ্যা কত দ্বারা বিভাজ্য এগুলা কিন্তু বুঝতে পারবে। এটা তোমাদের অনেক অনেক কাজে লাগবে। এই জন্য আমরা এই শর্টকাট টেকনিকগুলো জেনে নেব, যেটা তোমাদেরকে পরবর্তীতে কিন্তু অনেক অনেক কাজে দিবে। এখন আমরা 6 দ্বারা বিভাজ্যটার সূত্রটা জেনে নিলাম, এবার এগুলাতে প্রয়োগ করব আমরা। দেখো 2184 সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক কত? অঙ্ক সমান 4। আমরা জানি যে একক স্থানীয় অঙ্ক যদি জোড় হয়, অর্থাৎ কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি জোড় হয়, সংখ্যাটি অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে, সেটাই এখানে বোঝাতে চাচ্ছি। হ্যাঁ, 4 যা জোড় সংখ্যা, এটা আমি সেমিকোলন দিয়েছি। হ্যাঁ, 4, আচ্ছা বাদ, আচ্ছা যা লিখি, যা একটি জোড় সংখ্যা, 4 যা একটি জোড় সংখ্যা, জোড় সংখ্যা। হ্যাঁ, সুতরাং 2184 সংখ্যাটি কত দ্বারা? সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য। এবার আমরা 3 দ্বারা বিভাজ্য কিনা দেখব। 3 দ্বারা বিভাজ্যতা কিন্তু আমরা একটু আগেই কিন্তু করেছি, হ্যাঁ, তোমাদের মনে থাকার কথা। এবার আমরা এটা যাচাই করব। তাহলে দেখো আবার 2184 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল কত কত পাবো? 2 যোগ 1 যোগ 8 যোগ 4, তাই না? হ্যাঁ, তাহলে যোগফল কত পাচ্ছি দেখো, 8 এবং 4 হচ্ছে, আচ্ছা এদিক থেকে দেখে যায়, 8 এবং 2 হচ্ছে 10, 10 আর 4 হচ্ছে 14, 14 আর 1 হচ্ছে 15। হ্যাঁ, আরেকবার দেখো, 8 আর 2 দিয়ে হচ্ছে যে 8 আর 2 হচ্ছে 3, 8 আর 2 হচ্ছে 10, 10 আর 1 হচ্ছে 11, 11 আর 4 হচ্ছে 15। তাহলে আমরা পাচ্ছি কত? 15 পাচ্ছি। তাহলে আমরা এখানে বলে দিব কত? 15। 15টা কিন্তু 3 দ্বারা বিভাজ্য কিনা, 3 5 15 জানি আমরা। তাহলে আমরা বলবো যে যা, হ্যাঁ 15 যা 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা লিখবো যে অতএব, বা সুতরাং দিয়েও লিখতে পারো, অতএব 2184 সংখ্যাটি 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য, 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য। আমি বলে বলে লিখছি, তাই কিন্তু তোমরা আশা করি লেখাগুলো বুঝতে পারবে। লেখাগুলো একটু ছোট হয়ে গিয়েছে, আর হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, তবে আমি বলে বলে লিখছি, তাই আশা করি তোমাদের এই বিষয়গুলো সমস্যা হবে না। তারপরে যদি সমস্যা হয় আমাকে নিচে কমেন্টস করে যেটা বুঝবে না সেটা আমাকে জানাতে পারো। তাহলে এখন আমরা 6 দিয়ে বিভাজ্য কিনা একটা যাচাই করলাম, এবার বাকি একটা যাচাই করব, ঠিক আছে? আমরা এই যে সূত্রটা এটা মুছবো না, এটা মুছে দেব, এটা আমি মুছে দেব। এবার দেখো 1074টা দেখব। 1074 সংখ্যাটির তোমরা এই যে 1074-এর আগে চাইলে একটা এখন কথা লিখতে পারো, এখন, হ্যাঁ এখন বা এখানে দিয়ে লিখতে শুরু করতে পারো। দেখো 1074 সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক সমান হচ্ছে কত? এটা আবার পাচ্ছি আমরা 4, হ্যাঁ 4, যা জোড় সংখ্যা। সুতরাং 1074 সংখ্যাটি, সুতরাং 1074 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, মানে নিঃশেষে বিভাজ্য আর কি। আবার দেখো 1074 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল, হ্যাঁ যোগফল সমান আমরা কত পাবো? 1 যোগ 0 যোগ 4 যোগ 7 যোগ 4। দেখো আমরা যোগ করলে 7 4 11, 11 আর 1 হচ্ছে 12, 12 পাচ্ছি। হ্যাঁ 12 কিন্তু 3 4 12 আমরা জানি, তাহলে যা 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা বিভাজ্য লিখেছি এটা। তারপর লিখে দেবো আমরা অতএব, যেহেতু আমরা 2 দিয়েও বিভাজ্য পেয়েছি 3 দিয়েও বিভাজ্য পেয়েছি, বলবো যে অতএব 1074 সংখ্যাটি, 1074 সংখ্যাটি 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য। এটা আমি নিঃশেষে বিভাজ্য লিখেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে 6 দ্বারা বিভাজ্যতা নির্ণয়ের বিষয়। হ্যাঁ তোমরা না বুঝলে কমেন্টস করে জানাবে। এবার আমরা ঘ নাম্বারটা দেখব, 9 দ্বারা বিভাজ্যতা আমরা এখন যাচাই করব। তোমরা একটু খেয়াল করো, আমরা এখন 9 দ্বারাটা যাচাই করব। 9 দ্বারাও কিন্তু একদম সহজ, একদম ইজি। হ্যাঁ এটা 3 দ্বারা বিভাজ্যতার মতো, 3 দ্বারা বিভাজ্যতার মতো কিন্তু আমরা 9 দিয়ে করব। আমি একটু দ্রুত লিখছি সময় কম হওয়ার জন্য। দেখো ঘ নাম্বারটা করব আমরা এখন। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয়, 9 দ্বারা বিভাজ্য হয়, তবে প্রদত্ত সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে, 9 দ্বারা বিভাজ্য হবে। খুবই সিম্পল, এটা কিন্তু ওই 3 দ্বারা বিভাজ্যতা যেরকম সেরকম। তাহলে এবার আমরা 5075টা দেখব। এখন এই যে 5075 এ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল কত? 5 যোগ 0 যোগ 7 যোগ 5। তাহলে দেখো 5 5 10, 10 আর 7 হচ্ছে কত? 17। তাহলে 17টা আমরা জানি 9 দ্বারা বিভাজ্য নয়, কারণ 9 দ্বারা বিভাজ্য হতে গেলে 9 দ্বিগুণে 18 হতে হবে। তাহলে আমরা লিখব যা 9 দ্বারা বিভাজ্য। আচ্ছা ওইদিকে লিখি আমরা, কিন্তু দিয়ে লিখি, এদিকে একটু লাইনটা বেশি বিশ্রী দেখাচ্ছে। তাহলে আমরা লিখব কিন্তু 17 9, 17 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং 5075 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে সহজ। এবার আমরা পরবর্তীটা যাব, ওই যে 1737 একইভাবে আমরা কিন্তু করব। তাহলে আমি একটু এই যে 5075 এটা বুঝেছো তোমরা, এটা আমি মুছে দিচ্ছি। তোমরা এই যে আমি যে বিষয়গুলো মুছে দিচ্ছি এগুলো যদি তোমরা লিখতে না পারো, তোমরা একটু পজ করবে, ভিডিও পজ করে তারপর লিখে নেবে, তারপর আবার প্লে করবে, পজ করে করে তোমরা লিখে নিতে পারো। এবার দেখো, এবার আমরা পরবর্তীটা দেখব 1737 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল। যোগফল কত পাবো? 1 যোগ 7 যোগ 3 যোগ 7। একটু যোগ করব আমরা, 7 3 10, 10 আর 7 17, 17 1 18। এখন 18টা কিন্তু 9 দ্বারা বিভাজ্য, হ্যাঁ 9 দ্বিগুণে 18। হ্যাঁ আচ্ছা এদিকে লিখে দিই, যা 9 দ্বারা বিভাজ্য। কত সহজ দেখো, বিভাজ্য। তাহলে আমরা লিখবো অতএব বা সুতরাং, যেটাই ইচ্ছা তোমাদের লিখতে পারো। অতএব 1737 সংখ্যাটি 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য, 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে 3 নং প্রশ্নের সমাধান।